আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন যে স্থানটিতে অবস্থান করছি স্থানটি হলো হুদাইবিয়া সন্ধি নামে পরিচিত। তো এই স্থানটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে এসেছিলেন কাবা শরীফ তাওয়াফ করার উদ্দেশ্যে। তো স্থানটি দেখতে থাকেন। তো আমাদের শিক্ষা সফর ছিল তায়েফ শহরে। তো এই জায়গায় যাওয়ার আগে আমাদের এই হুদাইবিয়া সন্ধি দেখার সৌভাগ্য হলো। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকেন।
এগুলো আস্তে আস্তে বন্ধ করে দিবে এক সময়। একটা ছবি নেবেন?
ছবি নেব, ভিডিও রানিং চলতেছে।
চোদ্দশো বছর
Jadi mereka tahan Sayyidina Osman sehingga pada waktu itu timbullah kabar angin bahawasanya Sayyidina Osman. Jadi Allah pada waktu itu semua sebelum itu seratus tiga belas orang, ada riwayat kata seratus empat belas mereka berbaiat dengan Nabi. Ya, dia orang baiat apa, dia orang letak tangan semua atas tangan Nabi. Itu itu seratus tiga belas yang di mana diriwayatkan berlakunya perjanjian itu dinamakan baiat. Baiat itu dinamakan dengan baiat Ridwan. Sumpah taat
গুজব ছিল, গুজবটা হেরাই ছড়াইছে কাফের।
Mereka cakap apa? Oh ya Rasulullah,
যুদ্ধ বাঁধানো
যুদ্ধ বাজানো লোক আসলে এরকম মিথ্যা প্রবণতা ছড়ায় ছড়ায়।
walau apa pun berlaku, kami akan bersama di atas kematian ya Sayyidina Osman. Jadi selepas itu seribu empat ratus semua berbaiat dengan Nabi. Seorang sahaja yang tidak berbaiat dengan Nabi. Siapa dia Nabi berbaiat dengan Nabi?
কি অবস্থা আমাদের?
Zaid bin
আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে ওনারাই
আমাদের নবী এখানে আছে।
তো আমাদের সকালে নাস্তা করার জন্য আর এই স্থানটি দেখার জন্য আমাদের যে শিক্ষা সফরের গাড়ি থামানো হয়েছে। দেখেন আমরা সকালে নাস্তা করছি। আমাদের এটি হলো আমার শিক্ষা সফরের বাস। তো জায়গাটি দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
শিক্ষা সফরের বাস। এই যে আমরা নাস্তা করলাম সকালে। আমাদের রাকিব ভাই।
তো খাওয়া দাওয়া শেষ আমাদের, এজন্য গোছানো হচ্ছে। এই জায়গায় হুদাইবিয়া সন্ধি।
আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটি যারা দেখতেছেন সকলের কাছে একটি রিকোয়েস্ট, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি জড়িত প্রত্যেকটি স্থান আপনাদের মাঝে যেন উপস্থাপন করতে পারি সেই আশা ব্যর্থ রেখে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।